সপ্তাহে কতবার যৌন মিলন করলে সম্পর্ক গভীর হয়? বিশেষজ্ঞরা মনে করছেন, যে কোনো জুটির ভাল এবং সন্তোষজনক যৌন জীবন শুরু করার জন্য সপ্তাহে অন্তত একবার যৌন সম্পর্ক স্থাপন করা উচিত। শুধু তাই নয়, তারা মনে করছেন, যারা সপ্তাহে অন্তত একবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন, তারা সবচেয়ে সন্তোষজনক ও সুখী জীবনযাপন করেন। দম্পতিরা কিভাবে তাদের যৌন জীবনের সমস্যা কাটিয়ে উঠতে পারেন, বিশেষত যখন দম্পতিরা বাবা মা হওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তাঁরা কি করবেন সেই পরামর্শও দেওয়া হয়েছে। Journal society psychology and personality সায়েন্সে প্রকাশিত একটি জার্নাল অনুযায়ী, যেই সমস্ত দম্পতিরা সপ্তাহে একবার যৌন সম্পর্ক স্থাপন করেন, তারা সুখী থাকেন। তবে সপ্তাহে একবারের বেশি যৌন সম্পর্ক স্থাপনে এমন কিছু পার্থক্য হয় না। বিশেষজ্ঞদের মতে, যৌন লাইফের তিনটি বিভাগ আছে: বিনোদনমূলক বা কেবল মজার জন্য, নিজের সঙ্গীর সাথে সম্পর্কযুক্ত বা সংযুক্তির জন্য এবং পরিবার পরিকল্পনায়। তবে তিন ধরনের সেক্সের নিজস্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এমন পরিস্থিতিতে যে কোনো এক ধরনের সেক্সের দিকে মনোনিবেশ করা দম্পতিদের মধ্যে উত্তেজনা তৈরি হতে পারে এবং ধীরে ধীরে যৌন আকাঙ্ক্ষা হ্রাস পেতে পারে। যে সমস্ত দম্পতিরা ইন ভিট্রো ফার্টিলাইজেশনের সহায়তা নিয়েছেন সন্তান ধারণের জন্য, প্রজননের এই প্রক্রিয়া শুরুতে যৌন সম্পর্কে এর খুব প্রভাব পড়ে। দম্পতিরা এক্ষেত্রে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চান না। তাদের অনেকেই ভুলে যান যে যৌনতা শুধুমাত্র সন্তান ধারণের প্রক্রিয়া না, এটি সম্পর্ক আরও মজবুত করার হাতিয়ার। বিশেষজ্ঞরা মনে করছেন, যে কোনো জুটির মধ্যে সপ্তাহে একদিন আবেগপ্রবণ যৌন হওয়া খুব জরুরি। এটি পার্টনারের সঙ্গে সম্পর্ক আরও গভীর করে। এই সঙ্গে সম্পর্ক গভীর করতে আরও ভিন্ন ধরনের প্রক্রিয়া চেষ্টা করা যেতে পারে। এক্ষেত্রে সন্তানের জন্ম দেওয়ার পরও বাবা মায়েদের ইচ্ছে শক্তিটাই আসল। তারা বলছেন, সম্পর্ক আরও শক্তিশালী করতে যৌনতা সম্পর্কিত একাধিক রোম্যান্টিক জিনিস করা উচিত। সেই সঙ্গে একসঙ্গে সময় কাটানো, স্নান করা ইত্যাদি করলে যৌন চাহিদা অনেক বৃদ্ধি পায়। বিশেষজ্ঞদের মতে, কোনো রকম অনিচ্ছা বা চাপে এসে যৌন সম্পর্ক স্থাপন করা ঠিক না। একটি জুটির মধ্যে ভিন্ন ধরনের কার্যকলাপের ফলে সম্পর্ক গভীর হতে পারে।